নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আজকে আবার। এই দেখো, এখানে নিয়েছি আমি কুমড়ো পাতা। এই যে কচি কচি আমি বেশ কিছু কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। দেখো পাতাগুলো বেশ সুন্দর কচি কিন্তু। হ্যাঁ দেখো, বেশ আমি ভালো করে ধুয়ে রেখেছি। আর এই যে এই দেখো, এই সাইডটা আমি মোটার দিকটা আমি কেটে রেখেছি। আর এদিকে জল গরম বসাইছি। এবার কুমড়ো পাতাগুলো আমি একটু সামান্য একটু ভাপিয়ে নেব। আজকে আমি কুমড়ো পাতার রোল করব। এই কুমড়ো পাতার রোলটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হয়। একটু জলের ভিতরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, একদম কোনো রকম একটু গরম করে নিই, পাতাটা একটুখানি নরম হবে ওই জন্য। এটাকে একটু উল্টিয়ে দিই, দেখো নরম হয়েও গেছে, বেশি সময় রাখতে লাগবে না। এবার এটাকে আমি নামিয়ে দিই। তার মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নিই। এখানে নিয়ে নিচ্ছি কিছু বেসন, দিয়ে দিচ্ছি কিছু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেশ সুন্দর কড়মড়ে হবে, দারুণ লাগবে খেতে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে এবার আমি একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি গ্যাসটাও অফ করে দিলাম। আমার এখন পুর বানানোটা বাকি আছে, কেন এটাকে একটু আমি তৈরি করে আমি দশ মিনিট রেখে দিই, তবে কিন্তু দারুণ ফোলে, কিন্তু খুব সুন্দর হয়। এটা একটু ভালো করে ফেটিয়ে নিই। আমি এইভাবেই রেখে দিচ্ছি। তারপর আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখো, পুরটা আমার রেডি হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে পুরটা, দেখো কালারটা দেখো কি দারুণ লাগছে বন্ধুরা, দেখো অসাধারণ লাগছে কিন্তু। পুরটা আমি সাইডে রেখে দিচ্ছি। আমি তোমাদের এবার দুটো বানিয়ে দেখাচ্ছি। দেখো এখানে আমি একটা পাতা নিয়ে নিলাম, এই পাতাটা কিন্তু আমি উল্টা করে নিয়ে নিচ্ছি। এবার পুরটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু দারুণ দারুণ, সন্ধ্যার টিফিনটা কিন্তু পুরো জমে যাবে তোমাদের। এই দেখো পুরটাকে বেশি আমি সুন্দর একটা লম্বা করে নিয়েছি, এভাবে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এইভাবে পাতাটাকে এভাবে ভেঙে নিচ্ছি। দেখো দেখো একটা রোল কিন্তু খুব সুন্দর হয়ে গেল। ঝটপট কিন্তু এগুলো হয়ে যায়। আমি এটা পাশে রেখে দিলাম, আর একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে পাতাটা এই দুই পাশটা একটু ভেঙে নিতে হবে আগে, তাহলে রোলটা ভালো হবে। আবার ওই একইভাবে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবের নতুন বন্ধু থাকলে প্লিজ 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 তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, একটা সাবস্ক্রাইবার করে দিবে। এই আর একটাও রেডি হয়ে গেল দেখো। এইভাবে আমি কিন্তু প্রতি কটাই রেডি করে নেব একইভাবে। বন্ধুরা দেখো প্রতি কটা রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর দেখো সবুজ লাগছে, কত সুন্দর সবুজটা লাগছে দেখতে, দারুণ লাগছে। এদিকে আমার কিন্তু ইসের ব্যাটারটাও তৈরি হয়ে গেছে, চাল আর তোমার বেসনের। এখানে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়েছি, আর দিয়েছি তোমার একটু কসুরি মেথি দিয়েছি। এবার তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেবো। এবার আমি নিচ্ছি, নিয়ে বেসনে ডুবিয়ে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই একইভাবে আমি কিন্তু প্রতি কটা ভেজে নেব। একইভাবে আমি প্রতি কটা এইভাবেই সব কটা ভেজে নেব। এবার আস্তে আস্তে একটু সময় নিয়ে এই এখন দেখো তোলা যাবে না, একটু টাইম লাগবে এটা তুলতে। বন্ধুরা দেখো ভাজাটা আমার কত সুন্দর হয়েছে, এই দেখো কি দারুণ লাগছে দেখতে, মানে একবারে অসাধারণ লাগছে কিন্তু। এটা কিন্তু আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে দিচ্ছি। কতটা সুন্দর লাগছে।
এই রেসিপিটা বন্ধুরা তোমরা অন্তপক্ষে একবার এভাবে করে দেখবে আমার মতন, দেখবে দারুণ দারুণ লাগবে কিন্তু। এটা কিন্তু তোমরা সন্ধ্যায় কিন্তু চা মুড়ি দিয়েও খেতে পারো, তারপরে কিন্তু ডাল ভাত দিয়ে খেতে পারো, অসাধারণ লাগবে কিন্তু খেতে। একইভাবে আমি আবার কটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু ডাল ভাত দিয়েও কিন্তু দারুণ লাগবে খেতে। এইভাবে অন্তপক্ষে একবার অন্তপক্ষে বানিয়ে খাবে বন্ধুরা, দেখবে সত্যি বলছি অসাধারণ লাগবে। আর বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে প্লিজ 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 তোমরা একটা সাবস্ক্রাইবার করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের একটা সাবস্ক্রাইবারে, একটা শেয়ারে, একটা লাইকে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায় বন্ধুরা। আর সেটা কিন্তু তোমরাই করতে পারো, আর তোমাদের কাছে এটা কিন্তু আমাদের আশা থাকে। ওই একইভাবে আমি আবার ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো প্রতি কটাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, আর ফুলেছে কত সুন্দর। যে বন্ধুরা আমার ফেসবুক দিয়ে আমার ফেসবুক দিয়ে দেখছো, আমার ফেসবুক পেজটা ফলো করবে, ফলো করে আমার পাশেই থাকবে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে। এটা আমি নামিয়ে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। অসাধারণ হয়েছে কিন্তু বন্ধুরা, অবশ্যই অবশ্যই এইভাবে ঘরে করে দেখবে একবার, দারুণ লাগবে কিন্তু খেতে। এটা কিন্তু তোমরা ডাল ভাতেও খেতে পারবে, চায়ে খেতে পারবে, মুড়িও খেতে পারবে, অসাধারণ কিন্তু। দেখো কতটা হয়েছে, কি দুর্দান্ত হয়েছে দেখো। এসে লোভ লেগে যাচ্ছে, মনে হয় জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে, মানে এতটাই সুন্দর হয়েছে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধুরা একটা সাবস্ক্রাইবার করে দিবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।